আকি ফেব্রিক্স থেকে সবাইকে স্বাগতম। আমাদের কিন্তু গরমের যে আরামের ড্রেস, যেটা হচ্ছে মালহার জমজম, অনেক কালেকশন আসছে আমাদের, মানে নতুন একটা শিপমেন্ট নামছে। দেখেন ড্রেসগুলা, প্রত্যেকটা ড্রেস। এছাড়াও আমাদের অনেক কালেকশন আছে, আপনারা যদি পিক চান পিক দিতে পারবো। এগুলা জাস্ট আমি একটা স্যাম্পল দেখাই দিতেছি। এটা হচ্ছে লাইট পেস্টের মধ্যে দেখেন ড্রেসগুলা কত সুন্দর, কত একদম নতুন ডিজাইন। এগুলা মূলত আমাদের ঈদের কালেকশন বলতে পারেন। দেখেন ডিজাইনটা অনেক সুন্দর, আর কাপড়টা হচ্ছে সুইস কটন অরিজিনাল, যেটা আবারও বলি এটা অরিজিনাল। যদি কেউ রেপ্লিকা পাবেন তাহলে ভুল করবেন, এটা হাতে পাওয়ার পরে এবং দোকানে আইসা দেখার পরে বুঝতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এবং নিচে হাতার কাপড়টা কিন্তু ফুল হাতা দিতে পারবেন। 48 লং আছে, 48। এটা অনেক সময় আপনারা নিয়ে গোল জামা বানাইতে পারবেন। তো এটার সালোয়ার কাপড়টা আমি দেখাই, আর এটা হচ্ছে ওড়নাটা। দেখেন ওড়নাগুলো একদম 5.5 হাত লম্বা, ওড়নার সাইজটা একদম নতুন কালেকশন। যারা গরমের ড্রেস খুঁজতেছেন মালহা জমজম, চলে আসতে পারেন আমাদের আকি ফেব্রিক্সে। নতুন নতুন কালেকশন চলে আসছে। এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে পেস্ট কালারের কম্বিনেশন, অনেক সুন্দর সুন্দর কালার আসছে দেখেন, একদম ইউনিক ডিজাইন, নতুন ডিজাইনের। এই ডিজাইনগুলো আমাদের আগে আসে নাই, এবারই প্রথম। খুবই সুন্দর ড্রেসের প্রিন্টগুলো অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে ব্যাক সাইড এবং এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার যে ডিজাইনটা। ওড়নাটা দেখেন জাস্ট ওয়াও, একদম নতুন ডিজাইনের একটা ওড়না আসছে। তো যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে আমাদের আকি ফেব্রিক্সে অর্ডার করতে পারেন। আর এটা কিন্তু ফুল অফার প্রাইস, আমাদের 1100 টাকা প্রাইস ছিল, প্রত্যেকটা ড্রেস কিন্তু এখন 1000 টাকায় পাবেন। এটা একদম গরমের অফার দিয়ে দিলাম, যার যত পিস লাগে ইনশাল্লাহ দিতে পারবো। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, একদম ফুল ব্ল্যাকের মধ্যে দেখেন কত সুন্দর একটা কালার। এটা ব্যাক সাইড, ডিজাইনটা একদম নতুন। দেখেন আমি একটু শর্টকাটে দেখাই দিতেছি, নয়তো ভিডিও বড় হয়ে যাবে। কালার অনেক কালার আছে। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নাগুলো একদম নামাজি বড় ওড়না, যেগুলো নাকি আপনারা ওড়নার জন্য অনেক সময় কিন্তু ড্রেসের আসলে অরিজিনাল কপি বোঝা যায়। এটা হচ্ছে বড় সাইজ ওড়নাটা, 5.5 হাত যেটা ওড়নাটা, ওই ওড়না 2.5 গজি। এবং এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আচ্ছা, অনেক কালার, যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দেওয়া কিংবা আমাকে বললে আমি হোয়াটসঅ্যাপে নক দিলে আমি ছবি পাঠিয়ে দিব, আপনারা দেখা পছন্দ করতে পারবেন। এটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে, একদম নতুন ডিজাইনের, ছোট প্রিন্টের মধ্যে, ঠিক আছে। কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে আকি ফেব্রিক্সে, যার যেটা প্রয়োজন আপনারা নিতে পারবেন।
দেখেন ওড়নাটা নতুন ডিজাইনের, প্রত্যেকটা কালার। তো এরকম কালার আছে অনেক। এই যে এটা একটা কালার লাইট ফিরোজা, আমি লাস্টে এটা খুলে দেখাইতেছি। দেখেন কত সুন্দর ডিজাইন, একদম ইউনিক ডিজাইন। এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? এটা ওড়না প্রথম দেখাইলাম, আর এটা ড্রেসটা আমি একটু দেখাই দিই। কালার কম্বিনেশনটা দেখেন কত সুন্দর। ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড, এবং এটা হচ্ছে হাতার কাপড়টা। তো এগুলা মাত্র 1000 টাকা অফার প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যার যত পিস প্রয়োজন ইনশাল্লাহ দিতে পারবো। এই যে দেখেন কালার। তো আমাদের অনলাইনে আপনার অর্ডার করার নিয়মটা আমি বলে দিই, সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপে নক দিবেন, তারপর যেটা পছন্দ ছবি স্ক্রিনশট দিলে আমি নাম ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।